Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগে সবাইকে অনেক স্বাগত। তো আজ হচ্ছে নীল ষষ্ঠী। তো সকালবেলা দেখো সমস্ত ঘরের কাজ বাজ সেরে টেরে নিয়ে এবার চলে এসেছি স্নান টান করে পুজো দিতে। হ্যাঁ, পুজো তো রোজ মেয়ে দেয়, কিন্তু আজকের যেহেতু আমি নীল ষষ্ঠীর উপোস করেছি, তো সকালবেলা আমি পুজো দিয়ে দিলাম, তাহলে মেয়েকে আর আজকে আর দিতে হবে না। তো সমস্ত ফুল দিয়ে, গাছের ফুল আছে আর কিছু কেনা ফুল আছে, তো দিয়ে পুজোটা দিয়ে দিলাম ঘরে। যেহেতু পাশে মন্দির আছে, মন্দিরে বাবার মাথায় জল ঢালবো, তার আগে ভাবলাম যে না, ঘরের পুজোটা আগে দিয়ে দিই, দিয়ে তারপরে যাব হচ্ছে জল ঢালতে। আর আজকে তো আমরা আমি আর মা উপোস করেছি, তো সেই কারণে ভাত রুটি মানে গরমই খাবো না। আমাদের নীলষষ্ঠীর দিনে কোনো আমরা গরম খাই না। তো মেয়ে আর ওর বাবার জন্য রান্না করব, তো ওদের ওরা তো খাবে, ওদের জন্য নিরামিষ রান্না করব। নীলষষ্ঠী আজকের, তো সেই কারণে ঘরে আমিষ করব না, তো দুজনের জন্য নিরামিষ রান্নাই করব। আর আমি আর মা সাবু, ছোলা ভেজানো এইসবই খাবো, মিষ্টি টিষ্টি এসবই খাবো। তো প্রথমে দেখো পাঁপড়গুলো ভেজে নিচ্ছি, যেহেতু প্রথমে কড়াইতে তেল বেশি করে দিয়ে পাঁপড় ভাজলে কী হয়, পরে পরে আর কড়াইটা আবার মাজতে হয় না, মানে এই একটা সুবিধা আছে, ওই জন্য আগে পাঁপড়টা ভেজে নিই। ভেজে নিয়ে এবার একটা প্লাস্টিকে করে মুড়ে মানে বেঁধে রেখে দিলে পাঁপড়গুলো কিন্তু নরম হয় না, সেই কারণে পাঁপড়টা আগে ভেজে নিচ্ছি। নিয়ে তারপরে করব হচ্ছে সোয়াবিন, সোয়াবিনের তরকারি করব। আর একটা হচ্ছে পাঁচমিশালি সবজি, পাঁচমিশালি ঠিক না, তিন রকম না চার রকম সবজি ঠিক হবে, তো সেগুলো দিয়ে একটা নিরামিষ তরকারি। তো ওদের ভাবছি দুবেলা একেবারেই করে দেবো, তাহলে আর রাতেবেলা ঝামেলা থাকবে না। তো এদিকে দেখো পাঁপড়গুলো সব এক এক করে ভেজে নিয়েছি, নিয়ে এবার বসাবো হচ্ছে সোয়াবিনের তরকারি। আর আদা বাটা টমেটো এইসব দিয়ে নিরামিষ করেই করবো। করে টোরে তারপরে মেয়ের পরীক্ষা আছে আজকে, দু দুটো পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে চলে যাবে খেয়ে দে। তারপরে আমি আর মা খাওয়া দাওয়া করবো। আর জলটা কিন্তু এখন না, বারোটার সময় ঢালবো, কারণ বারোটা বাজলে নাকি এক প্রহর বলে। তো রাত অবধি আমরা কোনোদিনই উপোস করে মানে নীল ষষ্ঠীর দিন কোনোদিনই আমরা রাতে জল ঢালিনি, আমরা বারোটার সময় জল ঢালি। মানে যখন থেকে আমার মাকে দেখে আসছি, আমি করছি, তখন থেকে দেখি মা বারোটার সময় জলটা ঢালে, তো সেই কারণে জলটা ঢেলে নিয়েছি, মানে বারোটার সময় ঢালবো। আর তখন মেয়ে থাকবে, মেয়ের তো পরীক্ষা সাড়ে বারো দেড়টা থেকে পরীক্ষা, তো ও তারপরে ওদেরকে খেতে দেবো, দিয়ে ওর বাবা আর ও চলে যাবে। আজকে আমি আর যাবো না, যেহেতু দুদিন ধরে উপোস করে আছি, তো সেই কারণে আর শরীরে দেবে না, সেই কারণে আমি আর স্কুলে যাব না, ওর মেয়ে বাবাই নিয়ে চলে যাবে। তো চলো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো সয়াবিনের তরকারিটা শেষ করে এবার পাঁচমিশালি তরকারিটা করবো।
সোয়াবিনের তরকারিটা বসিয়ে দিয়েছি আর ভাত হয়ে গেছে। এখন হচ্ছে একটা চচ্চড়ি করব, সব পাঁচমিশালি তরকারি, মানে সব রকম সবজি দিয়ে। তো চলো তারপরে রান্নাটা কমপ্লিট হলে যাব হচ্ছে পাশে মন্দির আছে, বাবার মাথায় জল ঢালবো, কারণ আজকে তো নীল ষষ্ঠী। তো রান্নাটাকে কমপ্লিট করে নিই, ঘরের পুজো তো দেওয়া হয়ে গেছে, রান্না কমপ্লিট হয়ে গেলে তারপরে বারোটার সময় গিয়ে জল ঢালবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, রান্নাটা কমপ্লিট করে তারপরে আমি রেডি হয়ে নিয়েছি, এই শাড়িটা পরেছি। তো চলো বন্ধুরা যাবো হচ্ছে মন্দিরে। তো ওই ঘরে যাই আগে, মা সব কিছু রেডি করে রেখেছে, আমি শুধু দুধটা নিয়ে যাব। আর ধর, আর মোমবাতিটা নেব, ধূপকাঠি আছে ওই ঘরে। মধু কি আছে? ফল ছুঁয়ে দাও।
মেয়ে স্কুল চলে গেল, ওর আজকে দুটো পরীক্ষা আছে, তো আমি আজকে আর গেলাম না, কারণ হচ্ছে এইক্ষুনি পুজো দিয়ে আসলাম, এখনও কিছু খাইনি, এবার মা আর আমি খাবো। তো সে কারণে ওরা ওর বাবা নিয়ে চলে গেল, দুজনেই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, কী আজকে পুজো দিয়েছি, দিয়ে কি খাওয়া দাওয়া করি চলো দেখবে। আজকে খাবো হচ্ছে সাবু, কারণ হচ্ছে আজকে তো গরম খেতে নেই, তো সাবু খাবো। আর ছোলা, এই যে ওখানে ওই যে ওইখানে ছোলাটা ভিজিয়ে রেখে দিয়েছি, ওই যে ছোলা জলের বোতলটা আছে ভিজিয়ে রেখেছি, তো এটা হচ্ছে রাতে খাবো। আর এখন হচ্ছে ছোলা ফল টল খাবো, আর এখন হচ্ছে ওই ইয়ে খাবো, সাবু আর ফল খাবো। তো চলো কে দিচ্ছে এখন।
তো বন্ধুরা ওদিকেও দেখলে পুজোটা কমপ্লিট করে চলে আসলাম। আর মেয়েও খেয়ে দিয়ে পরীক্ষা দিতে চলে গেছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। বাই।